আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
নাহমাদুহু ওয়া নুসাল্লি ওয়া নুসাল্লিমু আলা রাসূলিহিল কারীম। আম্মা বা'দ, ফাকাদ ক্বালা আল্লাহু তাআলা ফিল কালামিল মাজিদ ওয়াল ফুরকানিল হামিদ। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। ইন্নামা আমওয়ালুকুম ওয়া আওলাদুকুম ফিতনাহ। সাদাকাল্লাহুল আলিয়্যুল আযীম। ইনসানিয়া ট্রাস্টের উদ্যোগে কিশোর গ্যাং একটি সংঘবদ্ধ সামাজিক অপরাধ পরিত্রাণের উপায় শীর্ষক জাতীয় গুরুত্বপূর্ণ ইস্যুতে আয়োজিত আলোচনা সভার সম্মানিত মডারেটর, সম্মানিত প্রধান অতিথি, বাংলাদেশের একজন প্রাজ্ঞ আলেমে দ্বীন, প্রখ্যাত সাংবাদিক মোহতারাম কবি রুহুল আমিন হাফিজাহুল্লাহ, প্রধান আলোচক বিশিষ্ট ইসলামী চিন্তাবিদ এবং মিডিয়া ব্যক্তিত্ব প্রফেসর আহমদ আবুল কালাম এবং সম্মানিত আলোচকবৃন্দ এবং দেশ বিদেশের যারা এই অনুষ্ঠান শুনছেন, কিশোর আগামী দিনের আমাদের জাতির কর্ণধার, আমাদের জাতি গড়ার কারিগর, ভবিষ্যতের লক্ষ্য আশা মোদের মাঝে সন্তরে ঘুমিয়ে আছে শিশুর পিতা সব শিশুদের অন্তরে। তারা আগামী দিনে দায়িত্ব নিবে, দেশ এবং জাতি গঠনে ভূমিকা পালন করবে। আলোকিত মানুষ, নৈতিকতাপূর্ণ সমাজ এবং সমৃদ্ধ দেশ গঠনে তারা ভূমিকা পালন করবে, এটি প্রত্যাশিত। কিন্তু দুঃখজনকভাবে হলো সত্য যে আমরা আমাদের যুব সমাজ এবং কিশোরদের মধ্যে কিছু নেতিবাচক দিক দেখতে পাই, যা আলোকিত মানুষ এবং নৈতিক সমাজ গড়ার অন্তরায়। সেই জন্যে আজকে ইনসানিয়া ট্রাস্ট অত্যন্ত গুরুত্বপূর্ণ এই বিষয়টি নিয়ে আসার জন্যে আমি এই ট্রাস্টকে ধন্যবাদ জানাই। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন, সাবআতুন ইউযিল্লুহুমুল্লাহু ইয়াওমা লা যিল্লা ইল্লা যিল্লুহু, ইমামুন আদিল ওয়া শাবুন নাশাআ ফি ইবাদাতিল্লাহ। যে সাত ধরনের লোক যারা কিয়ামতের দিন কঠিন হাসরের ময়দানে, উত্তপ্ত ময়দানে আল্লাহর আরশের নিচে ছায়া পাবেন, তাদের মধ্যে একজন হলো যুবক, যুবশ্রেণী, যে আল্লাহর ইবাদতের মধ্য দিয়ে তার জীবনকে কাটিয়ে দিয়েছে। মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আরো ইরশাদ করেছেন, ইগতানিম খামসান ক্বাবলা খামস শাবাবাকা ক্বাবলা হারামিক। পাঁচটি বিষয়ের আগে পাঁচটি বিষয়কে অত্যন্ত গুরুত্বপূর্ণ, মূল্যবান এবং গনিমত মনে করো। তার একটি হলো যৌবনকালকে বার্ধক্য আসার আগে। আরেকটি হাদিসের মধ্যে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন, ইন্নাল্লাহা তাআলা ইউবাহিল মালাইকাতা আশ-শাবাল আবিদ আস-সাইম, যে আল্লাহ তাআলা ফেরেশতাদের সামনে যুবক, আবেদ যুবক যারা সিয়াম পালন করে, কিয়াম করে, এই যুবকদেরকে নিয়ে আল্লাহ তাআলা ফেরেশতাদের সামনে অহংকার করবেন। তাহলে যারা অহংকারের পাত্র, যারা আল্লাহর আরশের নিচে ছায়া পাবেন, এই ধরনের সন্তানগুলো যদি আমাদের সামনে নষ্ট হয়ে যায়, বকে যায়, তাহলে আমাদের যে দুঃখের অন্ত থাকে না, সেই দুঃখের বোধ থেকেই মূলত আজকের এই আলোচনা অনুষ্ঠানের আয়োজন করা হয়েছে বলে আমি মনে করি। এই সন্তান আমাদের আদরের ধন। আমাদের সম্মানিত প্রধান অতিথি বলছেন, একটি সন্তান জন্মগ্রহণ করার পরে তার প্রথম অধিকার হলো একটি সুন্দর নাম রাখা। মুহাম্মদুর রাসূলুল্লাহ হাদিস শরীফের মধ্যে এমনটি বলেছেন এবং বলেছেন, যুয়্যিনা লিন-নাসি হুব্বুশ শাহওয়াতি মিনান নিসাই ওয়াল বানিন ওয়াল কানাতিরিল মুকান্তারাতি মিনাজ যাহাবি ওয়াল ফিদ্দা। যেই সন্তান, যেই পরিবার, যে সম্পদ, সবগুলো তো আমাদের আনন্দের বস্তু পৃথিবীতে। সেই আনন্দের বস্তু যদি আমাদের জন্য নিরানন্দের কারণ হয়, সমাজে আমাদের জন্য স্বাভাবিকভাবে যারা যেইভাবে বেড়ে ওঠার কথা সেইভাবে বেড়ে না ওঠে এবং এটি আমাদের জন্য বিড়ম্বনার কারণ হয়, তাহলে স্বাভাবিকভাবেই এটি আলোচনার বিষয় হয় এবং সেখান থেকে উত্তরণের জন্য চিন্তা ভাবনা চিন্তাশীল লোকেরা করে থাকেন। সেই চিন্তাশীল লোকের মধ্যে আপনারা লক্ষ্য করেছেন, সরকার ইতিমধ্যে কঠোর পদক্ষেপ গ্রহণ করেছে, আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীকে নির্দেশ দিয়েছে এবং এটি কিভাবে দূর করা যায় এই নিয়ে মূল্যায়নের জন্য বিভিন্ন টিম কাজ করে যাচ্ছে।
আমরা আজকে যে কারণগুলো আলোচনা হয়েছে সেগুলো পুনরাবৃত্তি হয়তো দুই একটি হবে। সভাপতি হিসাবে আমি তো সেগুলো করার একটু অধিকারও আছে, তাই আমি মনে করি দুই একটি বিষয় আমি সংক্ষিপ্ত আলোচনা করতে চাই। এক সময় আমরা দেখতে পেতাম মক্তবের বাচ্চারা ছোট্ট সকালবেলা মক্তবে, আমরাও মক্তবে পড়েছি, মক্তব শিক্ষা এখন উঠে গেছে। এরপরে আমরা যে নীতি কথাগুলো যে সাহিত্যের মধ্যে পড়তাম, যে কবিতার মধ্যে পড়তাম, এমনকি রামসুন্দর বসাকের যে বাল্য শিক্ষার মধ্যে পড়তাম, সেই নীতি বাক্যগুলো আজকে শিক্ষা ব্যবস্থা থেকে দূরে চলে গেছে। আমার মনে হয় আমাদেরকে রিথিঙ্ক করতে হবে, আমাদেরকে পুনরায় চিন্তা করতে হবে কিভাবে আমরা আমাদের সেই মূল্যবোধকে ফিরিয়ে আনতে পারি, আমাদের সেই সামাজিক মূল্যবোধ এবং নৈতিক মূল্যবোধ আর ধর্মীয় মূল্যবোধকে কিভাবে আমরা ফিরিয়ে আনতে পারি, এই নিয়ে আমাদের রিথিঙ্ক করতে হবে। আরেকটি বিষয় আমাদের যেটি, যে আমরা আকাশ সংস্কৃতিকে যেভাবে খুলে দিয়েছি, এই খুলে দেওয়ার কারণে বিভিন্ন চ্যানেলে যে ক্রাইমগুলো দেখে, সেই ক্রাইমগুলো দেখে আমাদের সন্তানরা সেগুলো চর্চা করতে চেষ্টা করে। আমার মনে হয়, আমি তো পৃথিবীর অনেক দেশেই গিয়েছি, আমাদের দেশের মতো এত বেশি চ্যানেল দুনিয়ার কোনো দেশে, ইউরোপ, এশিয়া, আরব দেশ তো নয়ই, এত চ্যানেলের প্রাদুর্ভাব আছে কিনা আমার জানা নেই। এইভাবে উন্মুক্ত আকাশ সংস্কৃতির প্রভাবে আমাদের সন্তানরা বকে যাচ্ছে। তাই আমরা চ্যানেলগুলা কতটুকু নিয়ন্ত্রণ করব, কয়টা চ্যানেলকে অনুমোদন দিব, কোন চ্যানেলগুলো সুস্থ সমাজ বিনির্মাণে, সুস্থ জাতি বিনির্মাণে সহায়ক, এই বিষয়গুলো নিয়ে আমার মনে হয় একটি মূল্যায়ন কমিটি তথ্য মন্ত্রণালয়ের অধীনে হওয়া দরকার বলে আমি মনে করি এবং এই অনুষ্ঠান থেকে এই বিষয়ে আমি একটি প্রস্তাব করছি। আর একটি বিষয় হলো যে এক সময় আমরা সামাজিক জীবন যাপন করতাম এবং আমরা দেখতাম যে পাঁচ গ্রাম দূরের একটা ছেলে মুরব্বীর সামনে দিয়ে সাইকেল চালিয়ে গেলে তাকে থামিয়ে জিজ্ঞেস করা হতো, তুই কোন গ্রামের এবং কার ছেলে। এখন সেই সামাজিক নিয়ন্ত্রণ আমাদের নেই। আমার মনে হচ্ছে সামাজিক মূল্যবোধ ফিরিয়ে আনতে হলে সেই সামাজিক জীবনযাপনের যে একটি ঐতিহ্য, সেটিও আমাদেরকে ফিরিয়ে আনতে হবে। আর একটি বিষয় হলো, আমাদের বর্তমানে আমরা অতিমাত্রিক অতিমাত্রিক বৈষয়িক হয়ে যাওয়ার কারণে মা বাবা উভয়কেই চাকরি করতে হবে এবং সেই চাকরির পয়সা দিয়ে আমার পরিবারের কে আরো সমৃদ্ধ করতে হবে। সেই কাজগুলো করতে গিয়ে আমরা আমাদের ছেলে সন্তানদেরকে যথাযথ সময় দিতে পারছি না।
এতে করে একদিকে সামাজিক বন্ধন শিথিল হয়ে যাচ্ছে, অপরদিকে আমাদের সন্তানদের উপরে আমাদের নিয়ন্ত্রণ কমে যাচ্ছে, অপরদিকে তারা আমাদের আদর যত্ন থেকে মাহরুম হওয়ার কারণে অনেক সময় আমাদের চাকর চাকরানির উপরে নির্ভরশীল হয়ে তাদের মানসিকতাই বড় হচ্ছে এবং তারা কোথায় যাচ্ছে, কার সাথে চলাফেরা করছে, কার সাথে তাদের উঠা বসা, তাদের বন্ধু কারা, তাদের ফেসবুক ফেসবুকের গ্রুপের কারা আছে, মেসেঞ্জার গ্রুপ কারা আছে, হোয়াটসঅ্যাপ গ্রুপ কারা আছে, এই বিষয়গুলো আমরা নিয়ন্ত্রণ করতে পারছি না এবং মনিটর করতে পারছি না। এই বিষয়গুলো আমার মনে হচ্ছে আইসিটি বিভাগ এবং পরিবার ভালোভাবে মনিটর করা দরকার বলে আমি মনে করি। আরেকটি হলো, বর্তমানে অনলাইন ক্লাসের নামে ক্লাস ওয়ান থেকে শুরু করে মাস্টার্স পর্যন্ত সকল ছেলের হাতে আমরা মোবাইল তুলে দিচ্ছি উইথ ইন্টারনেট কানেকশন। আমাদেরকে একটু মূল্যায়ন করতে হবে, আমার ছেলে সন্তানের হাতে ইন্টারনেট কানেকশন কতক্ষণ থাকবে, কোন কোন প্রোগ্রামগুলো চালাচ্ছে এবং কোন ধরনের মোবাইল কতক্ষণ তার হাতে দিব, এই বিষয়টিও আমার মনে হচ্ছে আমাদেরকে মূল্যায়ন করতে হবে এবং আমাদেরকে বিবেচনায় আনতে হবে। আরেকটি বিষয় হলো, আমরা সন্তানদেরকে কাজ দিয়ে খেলাধুলাতে অন্যান্য সামাজিক কার্যক্রমে ব্যস্ত রাখতে পারছি না। এক সময় আমরা সামাজিক অনেক ধরনের কাজে অংশগ্রহণ করতাম, এই সোশ্যাল যে আমরা অ্যাক্টিভিটিসের সাথে আমাদের সন্তানদেরকে জড়িত রাখতে না পারার কারণে চব্বিশ ঘন্টার মধ্যে তারা পনেরো ষোলো ঘন্টা শুধু মোবাইল টিপা টিভিতে আসে। তাই আমার মনে হচ্ছে আমাদের সন্তানদেরকে সামাজিক যে সোশ্যাল সার্ভিস, সমাজের লোকদের জন্য ভালো কিছু করার এই প্রশিক্ষণটা দিয়ে সোশ্যাল সার্ভিসে তাদেরকে আমার মনে হচ্ছে ব্যস্ত রাখতে হবে। এরপরে আরেকটি বিষয় হলো যে আমরা আমাদের সন্তানরা হঠাৎ দেখা যাচ্ছে বড় ভাইদের তত্ত্বাবধানে চলে, এলাকার মাস্তানদের তত্ত্বাবধানে চলে এবং তারা পলিটিক্যাল শেল্টার পেয়ে যায়। আমার মনে হচ্ছে আমরা আমাদের রাষ্ট্রের যারা পরিচালক তাদেরকে এখন সিদ্ধান্ত নিতে হবে কোন বয়স পর্যন্ত পলিটিক্সে যেতে পারবে, কোন বয়স পর্যন্ত পলিটিক্সে যেতে পারবে না। কারণ অতিমাত্রিক রাজনীতিতে চলে যাওয়ার কারণে একদিকে তারা সামাজিকভাবে এই বখে যাচ্ছে, অপরদিকে পারিবারিকভাবে তারা সেই বন্ধন থেকে বেরিয়ে যাচ্ছে এবং এই রাজনৈতিক শেল্টারের কারণে অনেক ধরনের অপরাধ করেও তারা পার পেয়ে যাচ্ছে। এটি একটি সুস্থ জাতির জন্য আমার বঙ্গবন্ধু যে স্বপ্ন দেখেছিলেন সোনার বাংলা, সোনার বাংলা গঠনের ক্ষেত্রে বিশাল একটি অন্তরায় বলে আমি মনে করি।
আরেকটি বিষয় হলো যে আইনের কঠোর প্রয়োগ, আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীকে স্বাধীনতা দিয়ে দিতে হবে কোনো রকমের নিয়ন্ত্রণ ছাড়া, যে এই ধরনের অপরাধগুলো সমাজে করা যাবে না, এই এই বিষয়গুলো তাদেরকে কঠোর হস্তে দমন করতে হবে এবং এই এই আইনের প্রয়োগ এই এই ক্ষেত্রে কঠোরভাবে করতে হবে। কিশোরদের জন্য কিশোর উপযোগী আইন, তাদেরকে কিভাবে সংশোধন করা যায়, কিভাবে সংশোধনাগারে নেওয়া যায় এবং কিভাবে তাদেরকে এইভাবে ফিরিয়ে আনা যায়, এই সাইকোলজিক্যাল ট্রেনিং গুলো আমাদের আইন শৃঙ্খলা বাহিনীকে দিতে হবে বলে আমি মনে করি। আর আমাদের যে টেলিভিশন চ্যানেলগুলো এবং আমাদের যে মিডিয়াগুলোতে শিশুতোষ প্রোগ্রাম, কিশোরদের জন্য জীবন ঘনিষ্ঠ প্রোগ্রামের অনুপস্থিতি ব্যাপকভাবে লক্ষণীয়। আমি মনে করি তাদের জন্য যদি শিশুতোষ গ্রন্থের ব্যবস্থা করা যায়, তাদের জন্য শিশুতোষ এবং কিশোরদের উপযোগী প্রোগ্রামের ব্যবস্থা করা যায়, বই পুস্তক প্রকাশ করা যায়, সাহিত্য রচনা করা যায়, সিনেমা রচনা করা যায়, নাটক রচনা করা যায় এবং এগুলো যদি ব্যাপকভাবে ছড়িয়ে দেয়া যায়, আমার মনে হচ্ছে কিশোর গ্যাং ভেঙে যাবে। এবং এই কিশোররা, আমাদের সম্মানিত প্রধান অতিথি বলছিলেন যে আরবের যেই সমস্ত লোকের ওয়ে দিন জিসনে আদা কো খোয়া বানায়া, ওহুশ और বাহাইম কো ইনসা বানায়া, গডরিয়ো কো আলম কা সুলতা বানায়া, আল্লামা হালি তার মুসাদ্দাসের মধ্যে বলেছিলেন যে লোকগুলা পাশবিক চরিত্রের লোক ছিল সেইগুলো পৃথিবীর সেরা মানুষে পরিণত হয়েছেন। শুধু তাই নয়, বিশ্বের মধ্যে বসবাস করেও আল মুবাশশারুনা বিল জান্নাহ, বেহেশতের সুসংবাদ তারাই পেয়েছিলেন এই কাজগুলোর সাথে যারা যুক্ত হয়েছেন। অতএব এই সব ক্ষেত্রে যেমনি ভাবে সরকারের দায়িত্ব রয়েছে, তেমনি ভাবে আমাদের ফ্যামিলির দায়িত্ব রয়েছে, তেমনি ভাবে আমাদের সোসাইটির দায়িত্ব রয়েছে, তেমনি ভাবে আমাদের আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর দায়িত্ব রয়েছে, তেমনি ভাবে শিক্ষা প্রতিষ্ঠানগুলোর দায়িত্ব রয়েছে, তেমনি ভাবে সোশ্যাল ইনস্টিটিউশনগুলোর দায়িত্ব রয়েছে। শিক্ষক, আলিম, ইমাম, ধর্মীয় দায়ী এবং আমাদের যারা সাহিত্যিক, কবি তাদের এবং মিডিয়া ব্যক্তিত্ব যারা, সকলের, সাংবাদিক সহ সবাই যদি আমরা যৌথভাবে কালেকটিভ রেসপন্সিবিলিটির মাধ্যমে এগিয়ে যাই, তাহলে কিশোর গ্যাং ভেঙে যাবে। এই কিশোররাই আগামী দিনে সোনার বাংলা গঠনের ক্ষেত্রে এক একজন কার্যকর শক্তি এবং সামর্থ্যবান ব্যক্তি হিসাবে গড়ে উঠবে, এই আশাবাদ ব্যক্ত করে সবাই ধৈর্য সহকারে আমার এই বক্তব্য শোনার জন্য ধন্যবাদ জানিয়ে আমি আজকের আলোচনা এখানেই শেষ করলাম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।